প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেওয়া হবে ইগল টিমের জনপ্রিয় ধারাবাহিক নাটক কালো জামাই এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে এটা জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আজকের ভিডিও আপনারা না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন কালো জামাই এই নাটকের 2 নম্বর পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নতুন একটি নাটক রিলিজ দেওয়া হয়েছে। নাটকের নাম হচ্ছে কালো জামাই। এই নাটকে অভিনয় করেছেন সাজ্জাদ আহমেদ শিশির, স্পর্শিয়া মিম, ফিরোজ খান এবং মাহিরা মাহি। আরও অনেকে এই নাটকে অভিনয় করেছেন। আপনারা যারা এখনো পর্যন্ত কালো জামাই এই নাটকটি দেখেননি তারা Eagle Premier Station YouTube channel থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই কালো জামাই এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন কালো জামাই এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে কালো জামাই এই নাটকের 2 নাম্বার পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক কালো জামাই এই নাটকের 2 নাম্বার পর্ব কবে আসবে। কালো জামাই এই নাটকের 2 নাম্বার পর্ব আসবে আগামী 11 তারিখ আগস্ট মাস রোজ সোমবার দুপুর 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। কালো জামাই এই নাটকের 2 নাম্বার পর্ব যদি আপনারা সবাই দেখতে চান তাহলে আপনারা সবাই আগামী 11 তারিখ রোজ সোমবার দুপুর 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। আপনারা সবাই চোখ রাখুন, তাহলে আপনারা সবাই কালো জামাই এই নাটকের 2 নাম্বার পর্ব দেখতে পারবেন। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।